এজিদের দরবারে যখন যাওয়া হলো, ওই ইবনে জিয়াদও যেমন করে হাতের লাঠি দিয়ে ইমাম হোসেনের ঠোঁটে আঘাত করা হয়েছিল, ইবনে এজিদের দরবারও একটা তালির মধ্যে রেখে ইমাম হুসাইনের ঠোঁট মুবারকে এজিদও আঘাত করেছে। এজিদ বলেছে, ইবনে জিয়াদ বড় নিষ্ঠুর, আমি হলে ইমাম হুসাইনকে কতল না করে বন্দী করে রাখতাম। জোরে বলি না নাউজুবিল্লাহ। এখন সাধু সাজতেছে এবং ঠোঁটের মধ্যে আঘাত করছে। ওই এজিদের দরবারে অসংখ্য ইমানদার মোমেন সাহাবায়ে কেরাম ছিলেন, কারো সাহস হয় নাই যে প্রতিবাদ করার মতো। হযরতে আবু রাজা আসসালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়িয়ে গেলেন, উনি দাঁড়িয়ে প্রতিবাদ শুরু করে দিলেন, এ এজিদ, এ মারওয়ান, তুমি এভাবে আহলে বাইত রাসূলের ইমাম হুসাইনের ঠোঁটের মধ্যে আঘাত করছো, এটা আমার কলিজায় লাগতেছে, অথচ এই ঠোঁটের মধ্যে আল্লাহ রাসূল আদর করেছেন, চুমু দিয়েছেন, আর এমন পবিত্র রক্ত নিয়ে তুমি খেলা মেতেছো, তোমার ধ্বংস অনিবার্য। জোরে বলি না সুবহানাল্লাহ। আর এই ব্যক্তিকে কয়েদ করা হয়েছিল, বন্দী করা হয়েছিল। হযরত আবু আসলামী রাদিয়াল্লাহু তাআলা রুমি সাহাবী শুধু প্রতিবাদ করার কারণে ওনাকে জেলখানায় বন্দী করা হয়েছিল। এবং এজিদ হুকুম দিয়েছে, তারিখে খামিসের মধ্যে, তারিখুল খামিসের মধ্যে রয়েছে, এজিদ বলেছে, এই ইমাম হুসাইনের মাথাটা দামেস্কের সিটি গেটের মধ্যে লাগাই দাও, টাঙ্গাই দাও, যাতে মানুষজন দেখতে পায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ।